সবাইকে কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় একদম দশটা পনেরো। দেখো এখন বাজে হচ্ছে দশটা পনেরো। আর রিও ওখানে একটু কলা খাইয়ে দিয়েছিলাম, দেওয়ার পরেও একটু ঘুমিয়ে পড়েছে এখন, তো এখন ঘুমাচ্ছে। তো আজকের ভিডিওটা যেই জন্য করা সেইটা হচ্ছে, তো এখানে যেই কারণে আসা, তো এক সপ্তাহ আগে আমি এসেছিলাম, তোমরা দেখেছো, তারপর তো কোনো ভিডিও আপলোড হয়নি ওখানকার। তো আবার ওখানে চলে এসেছি, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকা হয়, কি আর করবো, তো তোমরা তো সবই বুঝতে পারো। তো আজকে যেই জন্য এখানে আসা সেটা হচ্ছে রিওর মামা ভাত খাওয়াটা বাকি ছিল, তো সেই কারণে আজকে মা ঠিক করেছে যে এই মাসে আর কি মামা ভাতটা দিয়ে দেবে। তো আজকেই সেই মামা ভাতটা হচ্ছে। তো আর দুদিন আগে এসেছি, তো দুদিন আগের কোনো ভিডিও আমার শ্যুট করা হয়নি আর পোস্টও করিনি, তোমাদের সাথে শেয়ারও করিনি। তো কাল একটা ভিডিও আছে, তোমরা তো দেখতে পেয়েই যাবে তো কালকের ভিডিওটা। তো খুব জোর আজকে পোস্ট হয়ে যেতে পারে ভিডিওটা। তো ওই ভিডিওটাই আর কি। কালকে গিয়েছিলাম কৃষ্ণ মন্দিরে একটু ঘোরাঘুরি করতে, তাই জন্য দেখো ছোটো ছোটো কাজল টাজল পড়েছে আর হেয়ারব্যান্ডটা লাগিয়ে রেখেছি। তো যে এই যে ছোটো ছোটো চুলগুলো না, প্রচুর চুল উঠছিলো বললাম, তো এখন আবার চুলগুলো গজাচ্ছে। এই ছোটো ছোটো চুলগুলো একদম সামনের দিকে একদম ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আছে, তো সেই কারণে এই হেয়ারব্যান্ডটাকে একটু লাগিয়ে রেখেছি। সামনের দিকে দেখো না, এই দেখো এই দেখো পিছনে পুরো এরকম চলে গেছে। তো চলো বেশি বকবক না করে আজকের দিনটাকে শুরু করা যাক। আজকের দিনটাকে শুরু করি, আর আজকের দিনটা খুব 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 মজা হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটাকে স্টার্ট। ঘুমাচ্ছে আর আমিও এখন বাজে সাড়ে দশটা। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বাড়া মানে শেষ করতে হবে, কারণ বারোটা একটার মধ্যে রিওকে আর কি মামা ভাতটা দিয়ে দেওয়া হবে। তো সেই কারণে ওইদিকে আমি একটু টুকটাক জোগাড়জাতি করে নিয়েছি। তো মা এখনও আসেনি, তো পায়েসটা আমি বসাবো। তো পায়েসটার জন্য দুধ দেওয়া এখনও আসেনি, তো মা আসবে, দুধ নিয়ে আসবে। তো ওদিকে কী টুকটাক জোগাড়জাতি করেছি তো ওইগুলো দেখাই। আর আমি নিতে এসেছিলাম বেগুন, ফ্রিজের মধ্যে বেগুনটা ছিল, তো আমি তো বেগুনটা নিয়ে যাই, তো সেই বেগুনটাই নিতে এসেছিলাম। তো ওদিকে আনাজপত্র টুকটাক কাটাকাটি হয়েছে, তো চলো গিয়ে দেখা। হচ্ছে এই যে আজকে সব ভাজাভুজির জন্য আমি সকালবেলায় কেটে নিয়েছি। এখানে পাঁচ রকম ভাজা আছে, কুমড়ো, আলু, পটল, করলা, বেগুন, এগুলো ভাজা হবে আজকে। আর হবে হচ্ছে শুক্তো। শুক্তোর আনাজগুলো কিছুটা কাটা হয়েছে, তো এখনও রাঙালুটা আনেনি, মা আসবে যখন হয়তো নিয়ে আসবে। তো টুকটাক যেগুলো ছিল ঘরে আমি কেটে নিয়েছি, তো এগুলো আমি এখন একটু ভেজে নেবো তাড়াতাড়ি করে। আর এদিকে রিওর জল ফোটানো হয়ে গেছে, রিওর টিফিন তৈরি হয়ে গেছে, রিওর কলাও খাওয়ানো হয়ে গেছে। তো চলো এগুলোকে ভেজে নিলে একটু কাজটা আর কি তাড়াতাড়ি এগিয়ে থাকবে। তো চলো বেশি বকবক আজকে করা যাবে না, আজকে অনেক কাজ আছে, অনেক তাড়া আছে। তো চলো সব কাজগুলো টকটক করে সেরে নিই, চলো। অত অত কত ছেড়ে দে ভাই, ও উঠু কত এই দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, রিও দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। হয়েছে গেছি, চান টান করে নিয়েছি। আর রিওকে এখন চান করাবো বলে সব রেডি করেছি, ওখানে নামবো। তো রিওকে চান করে দেবো, সাড়ে বারোটার মতো বেজে গেছে। আর ওদিকে রান্না বাড়া মা এখানে টুকটাক জোগাড়জাতি করছে, মানে মশলাপাতি বাটছে আর কি। আর আমি এখানে চলে এসেছি, এই যে রিওর পায়েসটা তো আমাকেই করতে হবে, তো সেই কারণে পায়েসটাকে বসিয়েছি। আর একটুখানি জল বসিয়ে দিয়েছি, ওই রিওকে একটু চান করিয়ে দেবো। আর রিওর এখানে খাবার হয়ে গেছে, মানে যেটা রিও আর কি ডেলি খায় সেটা তো খাবেই, আর ওটা শুধু দেখানোর জন্যই খাওয়া আর কি বলবো বলো।
Your smile keeps playing, you're miles away, yeah.
তো এই যে পায়েস বসিয়ে দিয়েছি, আর ভাইয়ের পুজো করাটা একবার দেখে নাও।
I would go overseas just like that.
তো আজকে ভাইয়ের পুজো করার দায়িত্ব পড়েছে, আজকে আমিও দায়িত্বে নেই, মাও মাও দায়িত্বে নেই, প্রচণ্ড ব্যস্ততা।
Don't overthink it, why can't you stay?
আর এই
Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand. Why try so much to get back? That's something you thought I had to drive me crazy, but I still want you here. So just give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together.
রেডি হয়ে গেছে, রিওর মামাও রেডি। ওইগুলো বের করে দাও করি কি। রিও ফোনটা নিতে যাচ্ছে, ভাইয়ের ফোনটা পেয়েছে।
কি ছোট এই সব মাথা কাটা।
দিয়ে একটু একটুখানি খালি
চ, যা হয়েছে তাই ভালো। ওই দেখ,
এই
খাবে খাবে খাবে, এই তো খাবে। মুখ নেড়েই যাচ্ছে।
ওই হাত দিয়েও খেয়ে নেবে।
ঠান্ডা।
দেখে হ্যাঁ
হ্যাঁ
দেখি দেখি দেখি,
বউকে দাও না, ও একটু খাই।
না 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 না
বাইরে চলে গেল।
হেভি খেতে।
দাও ওকে, ওখানে খাইছে, এখানে খাবে না।
খেয়ে নাও, খেয়ে নাও। খাবে না, খাবে না,
ওই দেখ, ভালো ভালো, মিষ্টি মিষ্টি।
খাচ্ছে তো দে গালে দে, এই দেখ হাতে করে নিয়ে খাবে। এর বেলা ঠিক হাঁ করছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
বেশি দিস নি বাবু,
বেশি দিস না ভাই, বেশি দিস না,
হয়ে গেছে।
তিনবার দিয়ে দিয়েছিস তো, ব্যাস হয়ে গেছে। এবারে ভাতটা নিয়ে সব একটু একটু করে দিয়ে একটু
দাঁড়া দাঁড়া, সব দিতে হবে তো।
শুক্তো দে একটু।
ওটা মিস হয়
খাবে বলে গান লাগছে।
এক বাবু আর না না, খালি হাতে করে তুলে দিবি তো একটুখানি।
একটা আঙুলে চুবিয়ে নিস,
কত কি করে জানবো?
হ্যাঁ একটা আঙুলে চুবিয়ে।
ছোলটা নিস না,
ঝোল নেই, ঝোল বাদে দাঁড়।
ও তস হয়েছে না,
মুখে ঠেকিলি।
খালি একটুখানি ঠেকিয়ে দে, ভাত ফাত দিবি না,
মুখে ঠেকাবে, ওকে গিলতে পারবে নাকি? ও তো দানা দানা,
না
খালি মুখে ঠেকাবি, ও চেটে নেবে খালি।
এই
আঙুলটা খালি একটুখানি এ করবে।
এইটা
দেখিস বাবু খেয়ে নেবে, বাবু খেয়ে নেবে, ও হাঁ করবে তো, তুই চোখে লেগে যাবে।
ও হাঁ করছে, ও ও হাঁ করছে।
আরে মাথা মাথা নাচ তো।
এই রিও, এদিকে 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 এদিকে।
এটা এটা
এদিকে এদিকে, ও সেই নিজে খাবে, তুই দেখ ছটপট ছটপট করছে।
না, ও নিজে খাবে, ও নিজে খাবে।
হুম নিজে খাবে, তুই দেখ না।
ধুর, আমি নিজে খাবো।
দেখি যাবো চাটছে রে জিভ দিয়ে,
আমি
ও সেই, আরে ও হাঁটা করে আছে, ওকে দিচ্ছে না।
ও জিভ দিয়ে চাটছে না, জিভ দিয়ে চাটছে,
না, ও হাঁ করছে দেওয়ার জন্য।
জিভ দিয়ে চাট।
আমি দেখতে পাচ্ছি।
আর কিছু দেবো?
এই মাছ মাছ দিস একটু,
মাছ তো এই মাছ দিইনি,
না একটু মিষ্টি, একটু সন্দেশ, একটু জল খাওয়া আগে, একটু জল ধর মুখে করে।
মিষ্টি
খেতে তো পারবে না। এই তো এটা একটু জল আগে খাবে না।
হ্যাঁ একটুখানি
কি কি করে চলো খেয়ে দিই।
একটু মিষ্টি,
মিষ্টিটা দে, রসগোল্লা গোটাটা, গোটাটা নে না।
আমার গোটাটা ছেঁকে নেবে,
হ্যাঁ,
সন্দেশটা সব গলে যাবে পেছনে।
চেটে নাও, চেটে নাও।
কত বড় হাঁ করছে দেখ।
পায়ে পায়ে পড়ছে রস,
এবার সন্দেশটা একটুখানি এ করে
ওটা চেটে নেবে মুখে,
গৌরকে বসিয়ে দিই,
মুখ দিয়ে এ করে দে,
আর চিড়ে নেবে।
চেটে নিলেই হবে।
চেটে চেটে নেবে।
ও হালকা চাটবে, তো ঠেকাবে নাকি?
দেখিস বাবু, যা ফকাট করে নিয়ে নেবে গালে।
চলো হয়ে গেছে।
গরম আছে এই
দূর বাবা দে না আগে,
এখানে রাখ, এখানে পায়ে
না না করো করো।
আস্তে, বেশি দিবি না, হ্যাঁ? কালে কাছে খালি ঠেকা।
নিজে
ছেড়ে দে, এটা ছেড়ে দে।
নিচে তো ব্যাস।
হ্যাঁ খামচে নিয়েছি
এবার
এবারে ভাত একটু নে।
হাতে হাতে লেগেছে, হাতে হাতে।
হাতে লেগেছে, দেখি দেখি
হাতে হাতে এনে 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 এনে।
এ হাতে কখন ধরেছে?
ও খামচে নিল তো ওইখানে চামচ
বুঝে দিচ্ছি বুঝে দিচ্ছি।
ওই ভাইয়ের একটা সাইড করে দিয়েছিস তো, ভাতগুলো দিয়ে সবগুলো।
হুম, এবারে হাত একটুখানি করে ভাত নে, সব একটু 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 করে দিবি ভাতের ওপরে।
পট রয়েছে।
দানা জানা না যায়।
না দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, কতটা ছিলি দেখ না, নোংরা হয়ে গেছে একটু। শুক্তোটা একটু হাতে করে,
ও কি আনন্দ।
মাছ দেবো?
হ্যাঁ মাছ একটু, মানে ওকে একটু মাছ খাওয়াবি না ওকে?
কাকে?
এই আংটি খুলে ফেলে দিল।
ওই খুলে গেছে আংটিটা।
হ্যাঁ বললাম তো।
হ্যাঁ ফেলে দিল।
আংটিটা সাইড রাখ,
হুম, হ্যাঁ একটুখানি খালি এমনি,
শুক্তো দিই
তাই
হ্যাঁ ওইরকম করে।
হ্যাঁ ওরমভাবে নে,
আর একটু এই মাছ দেখ।
রাখ,
মাছ।
মাছটা এ কর, এ কর, হ্যাঁ ওখান থেকে নে।
হ্যাঁ লাস্টে মুড়োটার মুখে খেতে ধরবি ধরবি একটু।
বাটা দিয়ে ভালো করে টিপে টিপে মুখ টিপে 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 টিপে।
আরে ওকে গালে দেবে নাকি, ও তো হাতে করে নেবে, ও চার ছেটে নেবে খালি।
তাহলে ঠিক আছে, চল লাগা।
দাঁড়া দাঁড়া,
ও তাড়াতাড়ি দিয়ে
দূর বাবা দে,
দেরি করছিস কেন?
নে, আর টিপতে হবে না, শুধু খাওয়াতে হবে না, খালি ঠেকিয়ে নিবি।
তুই খাবি না তো, তুই শুধু গালেতে ধরবি।
দেখিস।
ওই গালে গেছে, গালে গেছে গৌরু।
না না যায় নাই, যায় না যায় না।
আরে এরম ভাবে ধরে থাকবি খালি,
হ্যাঁ
হয়ে গেছে। ভাত দেবো
না আর দিতে হবে না। দিয়ে এবার মা মুড়োটা ধর, মুড়োটা
আর কি দেবো? এটাই হচ্ছে।
উল্টো দিকে ধর।
আর কর আর কর, এরম তো মুড়ো হয় দেখো,
হ্যাঁ হ্যাঁ ওরম ধর।
আধা
মুড়ো খাবে?
আর ধ্যান মুড়ো আর
এই মুড়োই খাবে। কত? হ্যাঁ এই এই
খুঁজে পাচ্ছে না, যা তুই দিচ্ছিস না, হাতে করে নিয়ে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ আর দেবো না।
দিস নি, দিস নি আর জল। হুম,
একটু মিষ্টি খাই দে,
মিষ্টি
ওই মিষ্টিটা ধর না, রসগোল্লাটা ধর, হ্যাঁ
গোটাটা ধর, গোটাটা, হ্যাঁ
ধরো
গোটাটা ধর, ও ছেটে ছেটে খাবে। এই
তোমরা যাবি
কামড়াবে না,
বড় হয়ে
ব্যাস খাওয়া গেছে মামা, ভাত খাওয়া হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেছে। মুড়ো কি খাবে? মুড়ো মাছ কি
ও কামড়াবে না, ওর গালে ভেতর ভরে দিচ্ছে নাকি কামড়াবে না। ধরে থাক পিছনটা, মা পিছনটা ধরে থাক।
আমি আছি, আমি
আচ্ছা
চলো ওই গানটা
এটা পুচু সোনা, কে খাবে এগুলো? হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ।
ও খেতে জানে না।
হ্যাঁ, ও গুরুত্ব দেয় না তো।